বীরভূমের রাজনগর ব্লকের অন্তর্গত তাঁতিপাড়া মোদক সমাজের পরিচালনায় গণেশ জননী পুজো আজও মেলবন্ধন ঘটিয়ে চলেছে ময়রাদের মধ্যে। আনুমানিক ৩০০ বছরের প্রাচীন এই পুজো। একসময় এই পুজোকে কেন্দ্র করে মিলন মেলার রূপ নিত তাঁতিপাড়া হাটতলা, যা আজ অতীত। মোদক সমাজ সূত্রে প্রকাশ, একসময় এই তাঁতিপাড়া হাটতলার হাটে প্রচুর গুড় আসত জেলার বিভিন্ন প্রান্ত থেকে, বিহার, ঝাড়খণ্ড থেকে। সেই গুড়ের কিছুটা অংশ তোলা হিসেবে নেওয়া হতো ব্যবসায়ীদের কাছ থেকে। আর সেই সঞ্চিত গুড় বিক্রি করেই কয়েক বিঘা জমির ধান বিক্রি করে গণেশ জননীর পুজোর সূচনা হয়। প্রয়াত কেদার রোজ এই পুজোর সূচনা করেন বলে জনশ্রুতি আছে। এই পুজোর বিশেষত্ব হচ্ছে গণেশ জননী পুজোর দিন প্রতিটি ময়রা পরিবারের খাবারের মেনুতে পুঁটি মাছ এবং বরবটি কলাই রাখতে হয়। বর্তমানে এই গণেশ জননী পুজোয় আগের মতো আড়ম্বর না থাকলেও ভক্তি, শ্রদ্ধা ও নিষ্ঠার সাথে পূজিতা হন ময়রাদের কুলদেবী গণেশ জননী।
আমাদের এই গণেশ জননী পুজো ৩০০ বছরের পুরাতন এবং এটা মোদক সমাজের পুজো। আগে এই পুজো খুব সাড়ম্বর ইয়েতে পালিত হতো, কিন্তু এখন মোটামুটিভাবে পুজোটা হয়ে আসছে। আর এই পুজোর বিশেষত্ব হলো, এই পুজোতে প্রত্যেক বাড়িতে, ময়রা বাড়িতে বরবটি কলাই এবং পুঁটি মাছ, এইটা বিশেষত্ব আছে। কিন্তু এইবারে বৃহস্পতিবার পড়ার জন্য অনেকে পুঁটি মাছটা ব্যবহার করছে না, বরবটি ইয়েটা রুটিটা চলে আসছে। সমাজে প্রায় ১০০ ঘর ময়রাদের ঘর আছে এবং তারা সকলে মিলিয়ে এই পুজোতে উপস্থিত থেকে পুজো করে।
কি নাম আপনার?